শুভ সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে ভিডিওটা খুবই সুন্দর একটা video, সেটা আমার কাছে সুন্দর, তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। ঘুম থেকে উঠে স্নান করে সোজাসুজি ঠাকুর ঘরে চলে এসেছি। আপাতত আমার দিনটা শুরু হয় স্নান ধান করে সবার প্রথম ঠাকুর ঘরে গিয়েই আমার দিনটা শুরু হয়। যাই হোক, এভাবে সবারই দিন শুরু করা উচিত। তো কথা হলো, আজকে বিশেষ দিন হলো, আজকে আমি বাড়ির ঠাকুরকে সাজাবো। প্রায় এক বছর হয়ে গেছে আমার ঠাকুমা মারা গেছিলো বলে, কালো অসুখ ছিল, সেই অসুখ ত্যাগ হওয়ার পরেই ঠাকুরকে আবার নতুন করে সাজানো হবে। তো এই যে আমার বাড়ির সমস্ত ঠাকুর, গোপাল ঠাকুর, সবার প্রথম সমস্ত ঠাকুরগুলোকে সিংহাসন থেকে নামাতে হবে, তার জন্য বাসি ফুলগুলো ঠাকুরের পা থেকে সমস্ত তুলে নিচ্ছি। তারপরে আমি ঠাকুর প্রণাম সেরে সমস্ত ঠাকুর নিচে নামিয়ে আমি ঠাকুর সাজানোর কাজ শুরু করব। তো এই যে আমাদের বাড়ির মা, হয়তো তোমাদের পুরো ভিডিওটাতে আমি সমস্ত কিছু দেখাতে পারবো না, কারণ আমি এক হাতে কাজ করছি আর এক হাতে ফোন ধরে রয়েছি। তো যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থেকো। আমি ঠাকুর প্রণাম সেরে সবার প্রথমে মাকে নিচে নামিয়ে নিয়ে এসেছি। দেখো, বাড়ির মায়ের জন্য একটা লেহেঙ্গা কেনা হয়েছে, এটা গোলাপি রঙের, খুব সুন্দর লাগছে তাই না? বাড়ির আরও বাকি ঠাকুরদের জন্য জামা কেনা হয়েছে, সেগুলোও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এক বছর কালো অসুখ থাকার কারণে ঠাকুরগুলোর নিত্য পুজো হয়েছে, কিন্তু কোনো যত্ন নেওয়া হয়নি। ঠাকুরের গায়ের রঙগুলো পুরো চেপে গেছে। সবার প্রথমে আমি এখানে পীতাম্বরী দিয়ে ভালো করে ঠাকুরগুলোকে মেজে নেব। তারপরে দুধ দিয়ে চান করানোর পরে ঠাকুরগুলোকে সমস্ত জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজাবো। এই যে দেখো, লেহেঙ্গাটার সঙ্গে কত সুন্দর ছোট্ট একটা ওড়না দিয়েছে, খুব সুন্দর না? আর এই যে আমাদের গোপু, আর রয়েছে গণেশ, লক্ষ্মী আর নারায়ণ, এই আমাদের কুলদেবতা। তো ঠাকুরগুলো মেজে স্নান করিয়ে সাজানোর পরে এখনও পুরো কমপ্লিট হয়নি, তারপরেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো মাকে কত সুন্দর লাগছে। আসলে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা কেন দেখাতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কোনো লোক নেই, আর আমি একাই নিজে এক হাতে video করি আর এক হাতে কাজ করি। তো আজকের দিনে এইটাই ছিল আমার আজকের বড় দায়িত্ব, যে বাড়ির ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো মাকে দেখো কত সুন্দর লাগছে। আমি সেই সকাল সাতটার সময় ঠাকুর ঘরে ঢুকেছি, এখন প্রায় বাজতে যায় বারোটা, এখনও ঠাকুর পুজো হয়নি, তাই মা পুজো করবে, তার জন্য আমি তাড়াহুড়ো করে সমস্ত ঠাকুরগুলোকে সাজিয়ে সিংহাসনে তুলে দিলাম। এই যে গোপালকে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে গণেশ, নারায়ণ আর লক্ষ্মী, আর এই যে আমাদের বাড়ির মা। ঠাকুর সাজাতে অনেক বেলা হয়ে গেছিলো, তাই শেষ মুহূর্তটা আমি খুব তাড়াহুড়ো করেই ঠাকুরগুলোকে সাজিয়ে সিংহাসনে তুলে দিয়েছিলাম, কারণ মা এবার পুজো করবে। বারোটা বেজে গেছে, তো এর আগে পুজো অবশ্যই করে দিতে হয়। তো মা এই যে পুজো করছে। আর ওই দিন ঠাকুরকে একটু বেলের শরবত দিয়েছিল, কারণ গরম পড়েছে, তাই মা বেলের শরবত দেয়, বা প্রত্যেকটা তিথি মেনে নিয়ম করেই মা পুজোটা করে। আর বাবা একটু মিষ্টি এনে দিয়েছিল, তো ঠাকুরকে মিষ্টি, বেলের শরবত আর একটু ফল কুচিয়ে পুজোটা দিয়েছিল।
তো এই যে মা পুজো করছে, তোমাদেরকে দেখাতে পারলাম না যে কিভাবে আমি ঠাকুরগুলো সাজিয়েছি, তার জন্য আমি খুবই দুঃখিত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।